আমাদের এই জায়গাটা কোন জায়গা?
কাউলতিয়া।
কালতিয়া। এখানে তিনটা ভিডিও করতেছি। একটা হচ্ছে হান্নান ভাইয়ের বড় মুরগির, আর একটা হচ্ছে শুকুর ভাইয়ের।
কাউলতিয়া, হ্যাঁ হ্যাঁ, শুকুর ভাই, আব্দুর রাজ্জাক।
আর আপনার নামটা কি? আব্দুল রাজ্জাক। এই কালতিয়া কি কোন জেলা কি? গাজীপুর
এটা গাজীপুর জেলা, গাজীপুর সদর, গাজীপুর সদর সিটি কর্পোরেশন একুশ নম্বর ওয়ার্ড, সিটি কর্পোরেশন একুশ নম্বর ওয়ার্ড।
সি সিটি কর্পোরেশনের একুশ নম্বর ওয়ার্ডের।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনারা কয়জন শুরু করছেন এই ফার্মেন্টেশন?
এটা শুরু করছি মূলত আমরা তিনজনে।
তিনজনে, এই একই গ্রামের ভিতরে।
জি, একই গ্রামের ভিতরে আমরা তিনজনে শুরু করছি।
আচ্ছা যাই হোক, আহ জিরো থেকে শুরু করছেন নাকি?
হ্যাঁ,
যে ইয়া তিন দিন পরে তো শুরু করছেন মনে হয় না,
না তিন দিন না, ছয় দিন থেকে শুরু করছি আমরা।
ছয় দিনের তে।
এটা ছয় দিন থেকে শুরু করছি।
আচ্ছা, মুরগির হলো কি একই একই সাথে বাচ্চা নাকি?
একই সাথে বাচ্চা আমার আর শুকুরের।
এগারো দিন, আজকে এগারো দিন
এগারো দিন আজকে, আজকে বাচ্চার বয়স এগারো দিন।
একই সাথে। সে হলো কি বি গ্রেড, বি গ্রেড নিয়েছে, আর আপনি বি গ্রেড বি প্লাস।
সে বি গ্রেড, আমি বি প্লাস,
হ্যাঁ, তার ওজন হয়েছে তিনশো সত্তর গ্রাম।
তিনশো সত্তর গ্রাম।
আপনার কত ওজন হয়েছে?
আমার ওজনে আপনাদের সামনে,
আচ্ছা আমরা একটু দেখাই, ওনার বি গ্রেড বি প্লাস না, ওনার হয়েছে বি প্লাস, এগারো দিনের বাচ্চা।
আমার বি প্লাস
কতটুকু ওজন হয়েছে? গড় ওজন কতটুকু?
এখানে আপনাদের সামনে।
নয়। কয়টা বাচ্চা হয়েছে গা?
এখানে পাঁচটা বাচ্চা,
পাঁচটা বাচ্চা। এক দুই তিন চার পাঁচ। আচ্ছা এই আপনার তো পাঁচটা বাচ্চা, কতটুকু আছে?
উনিশশো নব্বই।
উনিশশো নব্বই, অর্থাৎ গড় ওজন আছে কত?
উনিশশো নব্বই, গড় ওজন আছে প্রায় চারশো।
চারশো গ্রাম। চারশো গ্রাম আছে। এগারো দিনে দশ দিনে চারশো গ্রাম হয়। দেখছেন কোথাও পৃথিবীতে?
জীবন হয় না, না না না, এটা আমরা দেখিনি, না এটা আমরা পাইনি গা।
সারা পৃথিবীতে খুঁজে দেখান তো। আপনারা তো শুরু করছেন ছয় দিনে,
আমরা শুরু করছি ছয় দিনে,
উনি শুরু করছে তিন দিনে মনে হয়, তিন দিনে।
উনি শুরু করছে তিন দিনে।
আপনি তো বি গ্রেড, আর ওনার বি প্লাস, আর ওনার হচ্ছে বি গ্রেড।
হ্যাঁ, আমি বি প্লাস, আমি বি গ্রেড।
উনি তিন দিনে শুরু করছে, উনি রেজাল্ট দেওয়ার পরে কিন্তু উনি কিন্তু ডিলার, উনি এলে গিয়ে দেখার পরে আপনারা কইছে যে আপনিও শুরু করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, উনি ডিলার। হ্যাঁ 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 হ্যাঁ, উনি দেখার পরে শুরু করছে যে শুরু করেন।
হ্যাঁ, ওনার মার্কেটে অনেক টাকা বাকি।
অনেক টাকা বাকি ওনার,
এই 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 পদ্ধতি ছাড়া ওনার টাকা ওঠানোর মতো আর কোনো লাইন নাই।
কোনো লাইন নেই।
ডিলার হলে গিয়া কত টাকা বাকি হবে ওনার মার্কেটে?
ওনার মার্কেটে প্রায় পঁচিশ ত্রিশ লাখের কম হবে না।
আরে বাবা, পঁচিশ তিরিশ লাখ টাকা একটা ডিলারের বাকি। অনেক ডিলার আছে।
এই দেখেন খাবার খাইতেছি, কিভাবে খাবার খাইতেছি।
আরে এই এই ফার্মেন্টেশনের খাবার আজকে বানিয়ে দিছেন?
হ্যাঁ হ্যাঁ, আজকে খাবারটা বানাই দিছি।
আরে সর্বনাশ, মুরগির বাচ্চা যে এইভাবে খাবার খায়, মানে দেখছেন আগে কখনো এরকম?
এটা অকল্পনীয় বিষয়। না না না, এরকম আগে কখনো দেখিনি আমরা।
আপনি তো এই শুধু ফার্মই করেন না অন্য কাজ বাজ করেন?
না, আপাতত আমি শুধু ফার্ম নিয়ে আছি এখন।
আচ্ছা এই ফার্মের বয়স কতদিন?
এই ফার্মের বয়স আজকে নয় বছর, এই প্রায় দশ বছর।
ঋণ টিন আছেন?
ঋণ টিন আগে ছিলাম, এখন হ্যাঁ এখন আলহামদুলিল্লাহ ঋণ আর নাই।
আগে ছিলেন? আরে ভাই যায় তো দেখছেন অবস্থা কি, আরে লোকজন আইসে বসে দেয়, আরে বাইরে এদের হলে গিয়ে মানে ফোন কিভাবে করে, আমার তো আমার মাথাটা হ্যাং হয়ে যায়।
দেখা যাক। হ্যাঁ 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 হ্যাঁ
তারপরও আমি ধৈর্য আর হইতেছে না, আল্লাহ ধৈর্য দিছে। কিন্তু ভাই আপনারা কষ্ট করে ভাই এত ফোন না দিয়ে ডাইরেক্ট সরাসরি আসলে পরে কিন্তু প্রযুক্তিটা কিন্তু আমি বুঝাইতে সক্ষম হই।
না আলহামদুলিল্লাহ অবশ্যই।
এই যদি ফোনে দিই, ফোনে ওই যে বলছি একশো গ্রাম দিয়ে লাইছেন তিনশো গ্রাম,
না এটা ঠিক আছে, ফোনের মধ্যে অনেক সময় এটা হয়ে যায়, মিস্টেক হয়ে যায়।
হ্যাঁ একশো গ্রামের জায়গায় যে তিনশো গ্রাম দিছেন, ভুল ভুল করছেন না আপনি?
অবশ্যই ভুল করছি, হান্ড্রেড পার্সেন্ট ভুল করছি আমরা।
এই মুরগিটা ওজন থাকতো কতটুক?
ওজন থাকতো মিনিমাম আরো একশো গ্রাম ওজন বাড়তো, এই পাঁচশো গ্রাম করে থাকতে পেরেছে,
কত? এটা ভুলের কারণে একশো গ্রাম কম পাইছেন।
একশো গ্রাম কম পাইছি, একটু ভুলের কারণে একশো গ্রাম কম পাইছি।
হ্যাঁ, মুরগিতে কোনো ভ্যাকসিন বুকসিন কিছু দেয়া লাগছে?
না ওই জাস্ট আমরা ওই যে মানে ফর্মালিটিস পালন করার জন্য একটা ভ্যাকসিন আমরা শুরুতে দিয়েছিলাম, রানী খাতেরটা দিছি।
রানীক্ষেতের আর কোনো ভ্যাকসিন নাই?
না আপাতত আর
গত ব্যাচে ভ্যাকসিন বুকসিন ওই আগে যা দিছিল দিছে, এই ব্যাচে এখন পর্যন্ত গাউট মাউট এই যে রানীক্ষেত, গামবোরো, আরবিএস এই এই সমস্ত কোনো রোগ আসছে?
গত বছর হ্যাঁ হ্যাঁ আগে যা যেগুলো দিছে ওগুলি। না না আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত কিছু না।
ওষুধ পানি কিছু খাওয়াইছেন?
না এখন ওষুধপাতি ওরকম নাই, শুধু সাদা পানি চলতেছে, শুধু সাদা পানি চলতেছে এখন, খালি শুধু সাদা পানি চলতেছে।
সাদা পানি? হ্যাঁ, আরে ভাই এ তো অনেকে কয় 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 খাওয়াইলে বলে মুরগি মরে যায়।
না না আলহামদুলিল্লাহ আমি ওরকম পাইনি গা, মর্টালিটি দেখেই নাই।
হ্যাঁ বুঝলেন?
এই ফার্মেন্টেশন খাওয়ার পরও আমি ওরকম ফর্মালিটি দেখি নাই।
আরে এতগুলো ভিডিও করছি, এতগুলো ভিডিও করলাম, একটা লোকও বলতাছে না যে ভাই এই মুরগি মুরগিতে এই সমস্যা। সরাসরি সামনাসামনি আসেন, আমি বুঝাইতে সক্ষম হবো, ফোনে মাধ্যমে বোঝানো যায় না। ঢাকা সাভার বাস স্ট্যান্ড, এই জায়গায় এসে কিন্তু আমার লেগিয়া বুঝে যায়।
লিটারটা মাশাআল্লাহ সুন্দর কি জর্জরা, কোনো গন্ধ নাই, কোনো কিছু নাই।
লিটারে গন্ধ নাই।
না না কোনো গন্ধ নাই। আপনি দেখেন, দেখেন আপনি ঘুরে সারাইয়া দেখেন।
হ্যাঁ, এগারো দিনের বাচ্চা এত যে খাবারে খায়, খাবার খাইছে অবস্থা।
খাবার খাইছে তো ছয় ভাগ খাবার চলতেছে
উনি ওর বি গ্রেড বাচ্চা, উনি খাওয়াইছে তিন দিন থেকে।
তিন দিন থেকে।
তার আপনার বি গ্রেড, ওনার হলো আপনার হলো বি প্লাস, তার হচ্ছে B grade, R আপনার চেয়ে কিন্তু দুই কেজি কিন্তু বেশি, তার ওজন বেশি।
বি প্লাস, আমার B plus, B grade, তার দুই কেজি বেশি
কি কারণে?
সে শুরু থেকে খায়া তিন দিন শুধু খাওয়াইছে,
শুরু থেকে যারা খাওয়াইছে তাদের ওজন পাঁচশো গ্রাম ছাড়া হয়ে গেছে দশ দিনে। আর এটা আমি লেগে ভিডিও দেখাবো, যারা শুরু থেকে খাওয়াইছে তাদের ওজন পাঁচশো গ্রাম।
দশ দিনে
আপনারা শুরু থেকে খাওয়াইতে পারেন না, আপনি খাওয়াইছেন ছয় দিনে, তারপর তো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ।
ছয় দিন থেকে। না আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আচ্ছা, এই যে
তো ছেড়ে দেবো।
হ্যাঁ দেন দেন দেন। এখন এই যে খামারি ভাইরা যারা আছে, অনেকে হলে কি জানতে চাই যে কেমনি কি
না আসেন, যদি তারা আসতে চায় ইনশাল্লাহ আমরা দেখাবো, শিখাবো ইনশাল্লাহ।
আসলে আমি কিন্তু কারো কাছ থেকে টাকা পয়সা নিই না, আমার কিন্তু রেকর্ড নাই কোনো খামারিদের কাছ থেকে ভুলেও আমি কোনো সময়, সব খামারি ক্ষতিগ্রস্ত।
না না না, আপনারা দেখবেন টাকা না, টাকা পয়সা নেন না। না অবশ্যই
ফর্মুলা তৈরি করছি, এটা আমার দিছে আল্লাহ। আর আমি তার মানে এই না যে তৈরি করে এখান থেকে আমি এটার সুফল নেব, মানে টাকা ইনকাম করবো।
অবশ্যই।
ফর্মুলা দিছি দশ হাজার টাকা দাও, এগুলো কিন্তু আমি করি না, করছি।
না না না, ওইখানে না না, আপনারা কোনো টাকা পয়সা নেন না আমাদের কাছে।
সমস্ত গরিব বড়লোক খামারি যত আছে আমার প্রযুক্তি দেশের জন্য, এত কষ্ট করে তৈরি করছি দেশটারে ডেভেলপ করার জন্য।
অবশ্যই
চাইলে এখান থেকে শত কোটি টাকা ইনকাম করে নিয়ে যেতে পারতাম। আমি কিং, কারণ আমার কাছে প্রযুক্তি সর্বশ্রেষ্ঠ প্রযুক্তি সারা পৃথিবীতে।
অবশ্যই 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 আপনি পারতেন এটা।
আমার মতো এই প্রযুক্তি এখন পর্যন্ত এই সারা পৃথিবীতে কেউ আবিষ্কার করতে পারছে পারছে?
না না, আমি দেখি নাই, আমি দেখি নাই গিয়া।
আর আমি তৈরি করছি, আমি কিং, আমি রাজা, এগুলো ওই অহংকার দেয় লাভ নাই। তৈরি করছি আল্লাহ দিছে মানুষের দেওয়ার জন্য, এইখান থেকে লুটপাট করার জন্য না।
অবশ্যই
আমার কাছে যেটা আছে এটা কি মেডিসিন, মেডিসিনটা আমি নিজে তৈরি করি, তৈরি করে আপনাদের দিতাছি নাকি?
মেডিসিন, হ্যাঁ অবশ্যই।
ওইখান থেকে আমার দুই টাকা ইনকাম হয়, আমার রিজিক চলতেছে। আমার তো আহামরি লোক করার দরকার নেই, আছে ভাই?
আল্লাহ না না না,
হ্যাঁ, মেডিসিনটা আমি তৈরি করে দিতেছি আপনাদের, র মেটেরিয়াল কাঁচামাল কিনে মেডিসিনটা আপডেট করে দিতেছি। এই যে দশ দিনে এগারো দিনে যে ওজনটা আসছে বি গ্রেড, খাইছেন মাত্র চার পাঁচ দিন, চার দিন খাওয়াইছেন, তাইতেই ওজন চলে আইছে।
খাওয়াইছি চার দিন।
আহ যে জায়গা থাকার কথা কত,
এই জায়গায় যদি আগের সিস্টেমে পালতাম তাহলে হয়তো সর্বোচ্চ আপনার এই দুশো, দুশো দুশো থেকে আড়াইশো, এই
আড়াইশো গ্রাম থাকতো, দুইশো গ্রাম থাকতো। আগের সিস্টেমে যদি মুরগি পালতো তাহলে থাকতো দুইশো গ্রাম, হ্যাঁ চারশো গ্রাম থাকতো না, থাকতো।
দুশো গ্রাম থাকতো, দুশো গ্রাম বেশি না না, চারশো গ্রাম থাকতো না।
এই চারশো গ্রাম দুইশো গ্রাম বাড়তি ওজন পেলেন।
হ্যাঁ ফিড এখন দিছি, তাতে মাশাল্লাহ আপনার রাজা চলে আসছে
আবার এখন দিছেন কি fermentation feed দিছেন, এখন এটা বাইশ দিন তেইশ দিনে দুই কেজি হবে, তাই না? বিষয়টা বিষয়টা এরকম হলো না ভাই?
আশা করছি। হ্যাঁ আশা করতেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ষাট হাজারের কারণে মনে করেন আজকে ঋণ পিন আমার শেষ।
হ্যাঁ, ওনার আসছিল ষাট হাজার টাকা, কত কত পিসে?
এই নয়শো বাচ্চাতে নয়শো বিশটা,
নয়শো নয়শো নয়শোতে
নয়শো বিশটা বাচ্চা ছিল
নয়শো বিশটা বাচ্চা, ওনার আছে ষাট হাজার টাকা, ঋণ মিন সব দেয়া ক্লিয়ার।
একবারে ঋণের সাথে ক্লিয়ার।
ভয় পাইছিলেন নাকি?
ফার্স্টে ফার্স্টে তো বাইরে স্বাভাবিক হওয়ার কথা,
ভয় পেয়ে কম চালাইছেন এই তো,
ভয় ভয় কম চালাইছি আমরা। সাত দিন চালাইছি মাত্র, মাত্র সাত দিন চালাইছি।
চালাইছে সাত দিন, তাই দিয়ে এলে কি লাভ বাইর করে অনেকের তো লস হয়েছে মনে হয়, লস হয়েছে যারা।
না আমি শুনি নাই গিয়া আপনার এই ফর্মুলায় যে লস হয়েছে এটা আমি শুনি নাই গিয়া কোনো।
না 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 এই ফর্মুলা আমার ফর্মুলা না, যারা ফিট খাইছে তাদের কি অবস্থা?
হ্যাঁ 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 হ্যাঁ, যারা ফিট খাওয়াইছে তারা ম্যাক্সিমামই লস খাইছে।
এই একশো পঞ্চাশ টাকার বাজারও লস,
একশো পঞ্চাশ টাকার বাজার খেয়ে লস, কারণ আমাদের ষাট টাকার উপর আপনার খরচাই পড়ে আপনার ওই আগের ফর্মুলাতে।
লস খাইছে কি জন্য? আর লস খাইছে কিসের জন্য? তাদের গা উঠে ধরছে, আরবিএস ধরছে, রোগ বালাইগুলো একটার পর একটা আসে, মুরগি দেড় দুইশো মুরগি মারা যায়, তা লসটা তো খাবে ওই জায়গা।
রোগ জীবাণু আসে, হ্যাঁ হ্যাঁ আসছেই আছে, লস খাইছে ওই জায়গাতে।
আর যদি রোগ বালাইগুলো না আসতো, মুরগি মর্টালিটি না হতো, তাহলে কেউ লস খেত না।
না না,
এখন এই ফর্মুলায় মুরগির মর্টালিটি নাই। কয়টা মরছে এই বেসে?
মুরগি নাই বললেই চলে।
কয়টা মরছে কয়টা? তাও আমি না আমি না আমার খামারি ভাই বোনেরা জানতে চায় আপনার মুরগি মরছে কয়টা।
এই আপনার এই এইটা খাওয়ানোর পরে একটাও মরে নাই, কিন্তু এটার আগে না না এর আগে আমার তিনটা নিচে একটা মুরগি মারা গেছে।
হুম, এখন পর্যন্ত একটা মরে নাই। তিন চারটে মুরগি মারা গেছে। এই বেসে কয়টা মারা গেছে
ওই এই বেসে আপনার এই বেসে তিন চারটে মুরগি মারা গেছে আপনার এই ফার্মেন্টেশনের আগে।
আগে?
আর এটা দেওয়ার পরে আলহামদুলিল্লাহ একটাও মারা নাই, একটাও মারে না।
হ্যাঁ, একটাও মরে নাই। আশ্চর্যজনক ঘটনা একটা।
আমি এখনো পাইনি, আমি যেটা না পাইছি আমি আপনাকে বলতে পারবো না।
আরে ভাই, একজন তো আমার নামে একটু বদনাম করেন যে এই ভাইটার দ্বারা আমার ক্ষতি হয়েছে, সবাই খালি হলে গিয়ে প্রশংসা করলে হবে।
না ভাই, আমি যেটা পাইনি আমি বলবো না। না ভাই, আমি যেটা পাইনি আমি বলবো না।
একটা বার তো বদনাম করা দরকার আমার নামে যে এই ভাই লুটপাট করে খাইতেছে, এই ভাই বাটপারি করতেছে, এই ভাই সিটারি করতেছে, একটা বার তো কেউ বদনাম করেন।
আমি এই যে আমি এই যে দেখেন, আমি বাচ্চারে খাবার দেওয়ার পরে ফার্মেন্টেশন দেওয়ার পরে আমি বাচ্চারা নাড়াও দিই না, কিন্তু নাড়া না দেওয়াতে যেভাবে খাবারটা খাইতেছে, আমার আগের যে ফর্মুলায় আমরা মুরগির নাড়া দিয়েও খাবার খাবার খাওয়াইতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, খাওয়াইতে পারেন না।
আর হ্যাঁ দাবাইতে হয়েছে।
দাবরা লাগছে লাঠিতে পলিথিন বাইন্ধে, এই দাবরা আর খা খা খা, দাবরাইলে খিদে লাগে,
হ্যাঁ, আর আলহামদুলিল্লাহ কিছুই করতেছি না, না শুধু খালি যে এই যে ফার্মেন্টেশন দিছি আর সাদা পানি চলতেছে, আর আমরা মাশাআল্লাহ যার যার মতন হ্যাঁ ফার্ম না না আলহামদুলিল্লাহ পাইনি
কিছুই করতেছেন না। হ্যাঁ, যার যার মতো করতেছেন, ফার্মেও থাকা লাগে না, মুরগি মরা টরা কিচ্ছু নাই। রানীক্ষেত গামবোরো থেকে মুক্ত হয়ে গেছেন, বিদায়।
ইনশাল্লাহ।
এই রানীক্ষেত গামবোরো বাইরে দেশ থেকে বিদায়।
ইনশাল্লাহ আশা করি আশা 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 করি যে বিদায় হয়ে গেছে।
আচ্ছা যাক, খামারিদের জন্য এর চেয়ে আর কি সুখবর দেবো গান।
আপনার নাম বললেন? আমার নাম মোহাম্মদ আব্দুর রাজ্জাক। আমার ফোন নাম্বার হচ্ছে zero one six eight four zero six one seven double six.
যদি কেউ ভিজিট করতে চান তাহলে আসতে পারেন, এই ভাইয়ের নাম্বার দিয়ে দিছে।
ইনশাল্লাহ যে কোনো সময় ভিজিট করতে চাইলে আসতে পারেন।
এখন আর ভয় নাই, আমি যেই জায়গা যাবো সেই জায়গায় নাম্বার দিয়ে দেবো, কেউ ভয় পাবেন না। সরাসরি এসে ভিজিট করবেন, ভিজিট করে আপনারা শিখে যাবেন। টাকা পয়সা লাগবে না, টাকা পয়সা চারি পয়সা লাগে না।
না না, আগে তো এক বেশ মুরগি বলতে আমাদের সময় লাগতো প্রায় দুই মাস, হ্যাঁ পঞ্চাশ দিন, দুই মাসের কাছাকাছি পঞ্চাশ দিন।
পঞ্চাশ দিন, হ্যাঁ হ্যাঁ,
আর এখন আমি আশা করতেছি এই পঞ্চাশ দিন আমি দুই বেশ পালবো আশা করতেছি।
পঞ্চাশ দিনে দুই ব্যাস। তাহলে আগে লাভ করছেন কয় টাকা?
আগে তো লাভ করছি সীমিত, আগে তো সীমিত লাভ করছি, দেখা যাচ্ছে পনেরো হাজার বিশ হাজার এরকম লাভ হয়েছে।
পঞ্চাশ দিনে কয় টাকা? আর এখন লাভ হইতেছে কত?
এখন তো আলহামদুলিল্লাহ এক বছর আমি তো আশা করতেছি নিম্নে নিম্নে ষাট সত্তর হাজার টাকা ইনশাল্লাহ আমি নিতে
এক বেসে কত? এক বেসে, এক বেসে, এই এই এক বেসে পঁচিশ দিনে কত?
না ধর বাইশ দিনে, বাইশ দিনে, বাইশ দিন বা পঁচিশ দিন, তাহলে ওই একই ব্যাচে পঞ্চাশ দিনের ভিতরে ব্যাচ হইতেছে কয়টা?
নিম্নে পঞ্চাশ হাজার বাস হইতেছে দুইটা,
দুইটা। তাহলে যদি সত্তর হাজার লাভ হয়, তাহলে পঞ্চাশ দিনে ব্যাচ হইতেছে দুইটা, তাহলে দুই ব্যাচে কত?
দুই বছরে লাভ হইতেছে আপনার সত্তর হাজার, এক লাখ চল্লিশ।
এক লাখ চল্লিশ। তাহলে বাড়ি ঘর দর যার আছে খারাপ অবস্থা, সে তো আবার ঘুরে দাঁড়াতে পারবে।
হ্যাঁ, অবশ্যই ঘুরে দাঁড়াবে। এখন যদি ঘুরে দাঁড়াইতে না পারি এই ফর্মুলা থাকা সত্ত্বেও,
হ্যাঁ হ্যাঁ, এই ফর্মুলা যদি আর ঘুরে দাঁড়াতে না পারে তাতে আর সম্ভব না পৃথিবীতে আর কোনো প্রযুক্তি নাই এর চেয়ে হাই।
তাহলে আর দাঁড়ানো সম্ভব না।
হ্যাঁ
আমি এই পর্যন্ত আর দেখি না এই প্রযুক্তির বিকল্প কিছু।
আছে, কত কত গবেষক কত যুগে যুগে কত কিছু আসতেছে, আসতেছে না?
না না, আমি বিকল্প পাই না গিয়া। অবশ্যই আসতেছে।
এই ফিড তৈরি করতে কোনো মেশিন লাগে, কোনো কারেন্ট বিল লাগে, কোনো লেবার খরচ লাগে, বা মুরগির মর্টালিটি আছে?
না না, কোনো না, কিছু লাগে না, না না, মর্টালিটি নাই, না কিছুই পাই নাই।
নাই তো কিছুই নাই। হ্যাঁ, এ যদি আর ঘুরে না দাঁড়াতে পারে,
খাবে আর ঘুমাবে, কোনো প্রযুক্তি।
এরপরে আর কেউ হ্যাঁ
খাবে আর ঘুমাবে খালি, এখন শুধু মুরগি খালি খাবে আর ঘুমাবে,
খাবে আর ঘুমাবে, মুরগি খাবে আর ঘুমাবে, এই যে প্রযুক্তি।
এই হচ্ছে প্রযুক্তি।
কোনো দাবরা দাবরি, কোনো মর্টালিটি, কোনো মরামরি কিছু নাই, খাবে আর ঘুমাবে, আর হইছে বাইশ দিনে মুরগি বিক্রি হবে নাকি?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আশা করতেছি, ইনশাল্লাহ
মুরগি খাবে আর ঘুমাবে, আর বাইশ দিনে মুরগি বিক্রি হবে।
আশা কর আশা করতেছি ইনশাল্লাহ বাইশ দিনে মুরগি বিক্রি করবো
আল্লাহ রহমত করো এই খামারিদের উপরে, আল্লাহ তুমি রহমত করো, যে রহমতটা আসছে সমস্ত খামারিদের জন্য আল্লাহ এই রহমত করে, সবাই যেন এই ফর্মুলার দ্বারা ঘুরে বেড়াইতে ঘুরে দাঁড়ায় নাকি ভাই?
অবশ্যই। আর এই ফর্মুলায় যদি আপনার ঘুরে দাঁড়াইতে না পারি, তাই মনে হয় না আর আমরা ঘুরে দাঁড়াতে পারবো।
আমার হুম পানি দিয়ে একটা ধাক্কা দেওয়া হয়েছে, আবার একটা ধাক্কা দেওয়া হবে ফিড দিয়ে, fermentation feed, fermentation পানি এবং ফার্মেন্টেশন ফিড, দুইটা ধাক্কা দিলে মুরগিটা বাইশ দিনে চলে আসবে কেজি।
fermentation feed
আর দুই কেজি, দুই কেজি না আসুক এক কেজি নয়শো তো আসবে নাকি?
আশা করতেছি দুই কেজি তো অনায়াসে আসবে মুরগির যে কোয়ালিটি দেখতেছি, হ্যাঁ যে গ্রোথটা দেখতেছি তাতে দুই কেজি তো অনায়াসে আসবে।
গ্রোথ, এই গ্রোথের এর এর চেয়ে এর চেয়ে বি গ্রেড বাচ্চা আর কি গ্রোথটা চান? এর চেয়ে এই খামারি ভাইরা এর চেয়ে আর কি গ্রোথটা চান, আর কি পরিমাণে খাইতেছে নাকি? হ্যাঁ,
হ্যাঁ, খাবার খাচ্ছে।
আচ্ছা, ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ, আল্লাহ হাফেজ। দেখা হবে আবার কোন নতুন ভিডিওতে, সেই পর্যন্ত আজকে এই পর্যন্ত সমাপ্তি। খোদা হাফেজ।
ওকে, আসসালামু আলাইকুম।